আজকে তোমাদের বলবো এমন এক গুহার কথা, যেখানে বরফের ভেতর থেকেই জন্ম নেন Mahadev নিজে। হাজার ফুট উঁচু পাহাড়ের ওপরে অমরনাথ গুহার ভেতরে তৈরি হয় এক আশ্চর্য বরফের শিবলিঙ্গ, প্রতি বছর একেবারে নিজের মতো করে। বিজ্ঞানও আজ পর্যন্ত বোঝেনি কিভাবে এটা সম্ভব। কথিত আছে, এই গুহার ভেতরেই দেবী পার্বতীর কাছে শিব নিজে প্রকাশ করেছিলেন অমরত্বের রহস্য। বলা হয়, এখানে এলেই অনুভব করা যায় এক অলৌকিক শক্তি, যেন স্বয়ং Mahadev এর উপস্থিতি ছুঁয়ে যায় তোমার প্রাণ। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত পৌঁছে যায় এই বরফের রাজ্যে, যেখানে দেবতার নিঃশ্বাস পর্যন্ত জমে যায় তুষারে। এই গুহা শুধু এক ধর্মস্থল নয়, এটা এক অলৌকিক প্রতীক যে বলে Mahadev আজও আমাদের মাঝে বেঁচে আছেন। তুমি যদি Mahadev এর ভক্ত হও তো অবশ্যই সাবস্ক্রাইব করো তোমাদের চ্যানেল Find to Vole. Har Har Mahadev.